Haque.com.bd পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা দেখাবো কিভাবে আপনার অবহেলিত ছবি, আপনার অবহেলিত ডিজাইন, ভিডিও এফেক্ট তা একটা অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে আপলোড করে কিভাবে মান্থলি 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা ইনকাম করা যায়। যারা Shutterstock, Adobe Stock এবং ফ্রিপিকে ছবি আপলোড করে শুধু ডলারই কামিয়ে যাচ্ছে কিন্তু অন্যদের শেয়ার করছে না, আজকে আমি তাদের থলের বিড়াল বের করে বিড়াল ধরার গল্প আজকে আপনাদের শোনাবো এই কোর্সের মাধ্যমে। চাকরি ব্যবসার পাশাপাশি মেইন কেরিয়ার হিসাবে ছবি, ডিজাইন, ভিডিও এফেক্ট বিক্রি করে আপনি মান্থলি 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করার গ্যারান্টি দিচ্ছে Haque.com.bd এই কোর্সের মাধ্যমে। যারা এই কোর্সটি এনরোল করবেন তাদের অ্যাকাউন্ট তৈরি থেকে শুরু করে কিভাবে অ্যাকাউন্ট সেট আপ করা হয় এবং ছবি, ভিডিও আপলোড করা হয় তা এই কোর্সে দেখানো হয়েছে। তাছাড়াও AI technology ব্যবহার করে আনলিমিটেড ইমেজ ভেক্টর ডিজাইন তৈরি করে কিভাবে Shutterstock-এ আপলোড করা যায় এবং কোনো ক্রিয়েটিভ নলেজ না থাকলেও সে কিভাবে একটি সেম ডিজাইন দেখে কপিরাইট, ট্রেডমার্ক ইত্যাদি সাসপেনশন ছাড়াই কিভাবে নিজস্বভাবে ডিজাইনটাকে রিক্রিয়েট, রিটাচ করা যায়, এটা সম্পূর্ণ AI technology দিয়ে দেখানো হয়েছে। তার জন্য আপনার কোনো ক্রিয়েটিভ নলেজ বা সফটওয়্যার অভিজ্ঞতা দরকার নেই। 20 মিনিটের মধ্যে কিভাবে 5টি ভিডিও এফেক্ট তৈরি করে এবং প্রতিটির মূল্য $80 করে সেল করা সম্ভব, এটার বাস্তব প্রজেক্ট দেখানো হয়েছে এই কোর্সে। এই কোর্সে একদম ডে 1 থেকে 3 মাসের মধ্যে কিভাবে প্ল্যানিং করে কাজ আপলোড করা যায় এবং ইনকাম শুরু করা যায় তার রূপরেখা দেখানো হয়েছে। তাছাড়াও অ্যাডভান্স SEO strategy এবং কিভাবে কৌশলগুলো অবলম্বন করলে দ্রুত সফলতা অর্জন করা যায় তার রূপরেখা দেখানো হয়েছে এই কোর্সে। তাছাড়াও কোর্সের সাথে রয়েছে এক্সক্লুসিভ বোনাস, যেটা আপনি 10,000-এরও বেশি ভেক্টর এবং ব্যাকগ্রাউন্ড ভিডিও এফেক্ট এগুলা প্রোডাক্টগুলো তৈরি করতে সহায়তা করবে। এটা কোনো ভিডিও বিক্রি না, এখানে যারা প্রফেশনালি কাজ করে তাদের মাধ্যমে এই কোর্সটা ডিজাইন করা হয়েছে যাতে একজন নতুন মানুষ কাজ শুরু থেকে একদম শেষ পর্যন্ত এবং ভিডিওগুলো একদম ডিটেলসে দেওয়া আছে, 1 থেকে 3 মাসের মধ্যে স্টেপ বাই স্টেপ ইনকামটা শুরু করতে পারবে। যখন পেমেন্ট করবেন তখন এই কোর্সের যে অংশগুলো আছে এগুলো লক করা আছে, এগুলো আনলক হয়ে যাবে। তাছাড়াও একদম নামমাত্র মূল্যে কিভাবে পেমেন্ট করে কোর্সটা এনরোল করতে পারেন তা কিন্তু এই ভিডিওর শেষে দেখানো হয়েছে। আপনাদের পেমেন্টের পর কোর্সটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং স্টার্ট লাইনে ক্লিক করে আপনারা শুরু করে দিতে পারেন। এবং সবার শেষে রয়েছে কুইজ এবং সার্টিফিকেট, যেটা আপনি লিঙ্কডইন অ্যাকাউন্টেও অ্যাটাচ করতে পারবেন। Haque.com.bd-র কোর্সগুলো কিভাবে সহজে পেমেন্ট করে এনরোল করে অ্যাক্টিভ করতে পারবেন সঙ্গে সঙ্গে। Haque.com এর কোর্সের লিঙ্কে গিয়ে আপনারা বাই নাও বাটনে প্রথমে ক্লিক করবেন। বাই নাও বাটনে ক্লিক করার পর এখানে একটা রেজিস্ট্রেশন অপশন আসবে, আপনারা সরাসরি গুগলের মাধ্যমে রেজিস্ট্রেশনটা করে ফেলতে পারেন, অথবা যারা ম্যানুয়ালি রেজিস্ট্রেশন করতে চান তারা এখানে রেজিস্ট্রেশন now click করে এখানে নাম, user name, email number, password. Email number পাসওয়ার্ডটা গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তীতে যখন আবার আপনি লগ ইন করবেন যে কোনো টাইমে, তখন আপনি অ্যাকাউন্টে ঢুকতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় অ্যাসেট ডাউনলোড করতে পারবেন, সার্টিফিকেট শো করতে পারবেন। আপনার যখন স্টুডেন্ট হিসেবে রেজিস্ট্রেশন কমপ্লিট হবে তখন আপনার পেমেন্টের জন্য আবার বাই নাও বাটনে ক্লিক করতে হবে। বাই নাও বাটনে ক্লিক করার পর আপনাকে পেমেন্ট পেজে নিয়ে যাবে। আপনার এখানে নাম, ফোন নাম্বার এবং ইমেল নাম্বার যারা রেজিস্ট্রেশন করেছেন অটোমেটিক এখানে দেয়া থাকবে। বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেবল বিকাশ অনলাইন, নগদ অনলাইন এবং এসএসএল কমার্সের মাধ্যমে আপনারা পেমেন্টটা করতে পারবেন। এসএসএল কমার্সের ভিতরে আপনি ভিসা কার্ড বা অন্যান্য ব্যাংক মাধ্যমেও পেমেন্টটা করতে পারবেন। তারপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক চিহ্ন দিয়ে অর্ডার প্লেসমেন্টে ক্লিক করবেন এবং আপনাদের যে পছন্দের পেমেন্ট আছে আপনারা ওই পেমেন্টের মাধ্যমে করবেন। আমি যদি বিকাশ সিলেক্ট করি, বিকাশের ইন্টারফেসটা চলে আসবে। তারপর পেমেন্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে পেমেন্টের স্ট্যাটাস দেখাবে কমপ্লিট। তারপর এখানে সরাসরি ক্লিক করে আপনারা কোর্স এনরোল করতে পারেন, অথবা উপরের মেনু থেকে মাই কোর্সে ক্লিক করে আপনার যে কোর্সটা এনরোল করা আছে অর্থাৎ অ্যাক্টিভ কোর্স, এটা আপনার এখানেই খুঁজে পাবেন। এখানে মাই কোর্সে ক্লিক করলে আপনি এখান থেকে স্টার্ট লার্নিংয়ে ক্লিক করার পর আপনার স্টেপ বাই স্টেপ অপশানটা চলে আসবে। কন্ট্যাক্টে গিয়ে এখানে কন্ট্যাক্ট থেকে আপনার ইমার্জেন্সি আছে এবং ফেসবুক পেজে দ্রুত যোগাযোগ করার জন্য অথবা এখানে ইমেলের মাধ্যমে সরাসরি আমাদের হেল্প সেন্টারে সাবমিট করতে পারেন। এবং কোর্স রিলেটেড যত টেকনিক্যাল প্রবলেম আছে আপনারা কোর্সের ভিতর যে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে সেখানে যুক্ত হয়ে আপনারা আশা করি প্রশ্ন করলে উত্তর পাবেন। ধন্যবাদ।